Hello everyone, welcome my channel. শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। আজকে আমি বানাচ্ছি চিংড়ি মাছ দিয়ে লতির একটি নতুন রেসিপি। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আজকে বানাবো চিংড়ি মাছ দিয়ে লতি। চিংড়ি মাছগুলোকে এবারে কেটে ছাড়িয়ে পরিষ্কার করে নেব। আর এখানে রয়েছে লতি। লতিটা আগে থেকে বেছে পরিষ্কার করে রাখা। কড়াইতে বেশ খানিকটা জল দিয়েছি। এবার তাতে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা লতিগুলোকে দিয়ে দিলাম। এবার লতিগুলোকে হালকা করে একটু ভাপিয়ে নেব। লতিটা কিন্তু প্রায় হালকা করে ভাপানো হয়ে গেছে। এবারে আমি কড়াই থেকে নামিয়ে নেব। নামিয়ে জলটাকে ঝরিয়ে নেব। লতিগুলোর থেকে জল ঝরিয়ে নিয়েছি। কড়াই ভালো করে গরম করে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নেব। হালকা করেই লাল লাল করে ভেজে নেব। চিংড়ি মাছ অনেক বেশি ভাজবো না। চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যেই আবার একটুখানি তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে রাখা রসুন, পেঁয়াজ কুচি, সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটা একটু কষিয়ে নেব। পেঁয়াজ রসুন প্রায় অনেকটাই কষানো হয়ে গেছে। এবার আগে থেকে ভাপিয়ে রাখা লতিটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম, সামান্য একটু জিরে গুঁড়ো দিলাম, অল্প একটু লাল লঙ্কা গুঁড়ো দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার আমি ওপর দিয়ে দিয়ে দেব একটু লেবু চিপে, কারণ অনেক সময় কিন্তু লতি গলায় ধরে। যদি লেবুর রস দেওয়া হয় তাহলে কিন্তু সেটা আর গলায় ধরবে না। এবার ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। চিংড়ি মাছটা কিন্তু এখনও ইউজ করিনি, আর একটু পরে চিংড়ি মাছটা দেব। চিংড়ি মাছ দিয়ে অনেকক্ষণ রান্না করব না, কারণ চিংড়ি মাছ দিয়ে বেশি রান্না করলে চিংড়ি মাছ কিন্তু একদম শক্ত রাবারের মতো হয়ে যাবে। এইভাবেই অনেক সময় ধরে রান্নাটা করে নেব। লতিটা প্রায় অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পাঁচ মিনিট মতো রান্নাটা করে নেব, তারপরে নামাবো।
রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে, এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে লতি। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.